আমি আজকের ভিডিওতে আপনাদের সামনে আলোচনা করব কিভাবে আপনারা একাদশ শ্রেণীর বা আলিম প্রথম বর্ষের ভর্তির আবেদন করতে হয়। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের আবেদন কিভাবে করবেন। আপনারা সর্বপ্রথম যে যে কোনো গুগলের ব্রাউজারে যেয়ে লিখবেন X I class admission dot gov dot B D, X I class admission dot gov dot B D লেখার পর আপনারা যাদের অ্যাকাউন্ট নেই, যারা নতুন করে একদম শিক্ষার্থীরা আবেদন করতে চাচ্ছেন, আপনারা এখানে সাইন আপ ক্লিক করবেন। সাইন আপ ক্লিক করার পর আপনার রোল নাম্বার, অর্থাৎ আপনি যে এসএসসি পরীক্ষা দিয়েছেন আপনার রোল নম্বর, আপনার বোর্ডের নেম, আপনি কত সাল পাশ করেছেন, আপনার রেজিস্ট্রেশন কার্ডের নাম্বার, এগুলো সম্পূর্ণ দিয়ে দিবেন। শিক্ষার্থীর মোবাইল নাম্বার অথবা অভিভাবকের মোবাইল নাম্বার দিবেন, দিয়ে সাইন আপ করবেন। সাইন আপ করার পর আপনি দেখবেন আপনার একটি মোবাইলে অথবা আপনার এখানে একটি স্টুডেন্ট আইডি এবং পাসওয়ার্ড পিন নাম্বার দেওয়া হয়েছে। এটি অবশ্যই আপনাকে যত্ন সহকারে রাখতে হবে, কেননা এই আইডি এবং পিন দিয়ে আপনি ভর্তির সকল কাজ করতে হবে। অবশ্যই অবশ্যই আপনার এই পিনটি যত্ন সহকারে রাখতে হবে। তারপর আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। তারপর এখানে শিক্ষার্থীর আইডি নাম্বার দিয়ে দিবেন এবং শিক্ষার্থীর এখানে যে পিন নাম্বার দেওয়া হয়েছে সেই পিনটি আপনারা দিয়ে দিবেন। আপনাদের সরাসরি এই পেজে নিয়ে আসবে। আসার পর আপনারা এখানে বিস্তারিত কিছু তথ্য দেখাবে, যেমন শিক্ষার্থীর নাম, বাবার নাম, মায়ের নাম, লিঙ্গ, এসএসসির তথ্য, রোল, বোর্ডের নাম এবং তার মোট জিপিএ পয়েন্ট কত, সারা বাংলাদেশের মধ্যে তার বিজ্ঞান বিভাগের মধ্যে সে কততম হয়েছে, তার মেধাক্রম এবং সকল সকলের মধ্যে সে মেধাক্রম কত হয়েছে সেটা এখানে দেখা যাচ্ছে। এছাড়া আপনারা টাকা দিয়েছেন কিনা এগুলো দেখা যাচ্ছে। এগুলো যদি সব কিছু ঠিক থাকে তারপর আপনারা আবেদন নামে যে অপশন আছে এখানে ক্লিক করবেন। এখানে তারপর হচ্ছে আবেদন ফি জমা দিন, এখানে ক্লিক করবেন। আগে হচ্ছে আপনাদেরকে টাকা দিতে হবে, টাকা হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনারা সোনালী ব্যাংকের মাধ্যমে দিতে পারবেন অথবা আপনারা সরাসরি মোবাইল বিকাশ নগদের মাধ্যমে ক্লিক করতে টাকাটা দিতে পারবেন। আপনারা এখানে মোবাইল ব্যাংকিং অপশন যেটা আছে সেখানে ক্লিক করবেন। করার পর আপনারা বিকাশ, নগদ, এছাড়া হচ্ছে বিভিন্ন অপশন দেওয়া আছে, আপনারা এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। করে আপনারা সিলেক্ট করার পর দেখবেন এখানে অটোমেটিক আপনাদের তথ্য চলে আসবে, আপনারা সেটা সিলেক্ট করবেন। তারপর এখানে হচ্ছে আপনি যেই মোবাইলের অ্যাকাউন্ট থেকে আপনি টাকাটা দিতে চাচ্ছেন, অর্থাৎ আপনার যেই মোবাইলে বিকাশ, আপনি সেই নাম্বারটি লিখে দিবেন। নাম্বারটি দেওয়ার পর আপনার মোবাইলে একটি ওটিপি আসবে, এই ওটিপিটা আপনাকে দিতে হবে। ওটিপি দেওয়ার পর আপনি আপনার বিকাশের পিন নাম্বারটি দিয়ে দিবেন। বিকাশের পিন নাম্বারটি দিলে অটোমেটিক আপনার এখান থেকে কাট টাকা একশো একান্ন টাকা দশমিক আটানব্বই পয়সা টাকা কেটে নেবে। দেখেন আপনার লেনদেন সফল হয়েছে, আপনার রেফারেন্স নাম্বার দিয়ে দিয়েছে, অর্থাৎ আপনার ফি আপনার ফি পেমেন্ট জমা হয়েছে। এবার আপনি আবেদন করতে হবে। আবেদন কিভাবে করবেন? এখানে লেখা আছে আবেদন জমা দিতে এগিয়ে যান, অথবা আপনি আবেদন অপশনে ক্লিক করে এখানে দেখবেন আবেদন করুন, এখানে ক্লিক করতে পারেন। তা আবেদন জমা দিতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। তারপর আপনি হচ্ছে এখন আপনার কলেজ নির্ধারণ করবেন।
সর্বপ্রথম আসে কোটা। যদি আপনার কোনো মুক্তিযোদ্ধা কোটা থাকে তাহলে আপনি মুক্তিযুদ্ধতে ক্লিক করবেন। যেমন সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার আপন দাদা, নানা বা বাবা, এরকম হতে হবে, আপন দাদা নানা হতে হবে। যদি মুক্তিযোদ্ধা না থাকে তাহলে ক্লিক করার দরকার নেই। এবার আসেন সর্বপ্রথম হচ্ছে আপনি কোন কলেজ আবেদন করবেন, ওই কলেজটা কোন বোর্ডের আন্ডারে, ওই বোর্ডের নাম দিয়ে দেবেন। যদি ঢাকা বোর্ড হয় তাহলে ঢাকা বোর্ড, তারপরে কোন জেলার ভিতরে এই কলেজটি, থানা না লিখলেও হবে, থানা লিখলে আপনারা জানলে লিখতে পারেন। এরপর হচ্ছে কলেজের নাম দিয়ে দেবেন, আপনি যেই কলেজে আবেদন করতে চাচ্ছেন। আপনারা অবশ্যই কলেজের নামগুলো ভালোভাবে দেখে নেবেন, অথবা কলেজের সাথে ইএন নাম্বার আছে। এবার আসেন যে আপনি এখানে দেখা যাচ্ছে আসন সংখ্যা আর ভার্সন, শিফট, বিভাগ এগুলো দেখা যাচ্ছে। এবার আপনি ইচ্ছা করলে আপনি যদি সায়েন্সের স্টুডেন্ট আপনি শুধু সায়েন্স দিতে পারবেন, আপনি ইচ্ছা করলে আর্টস দিতে পারবেন, কমার্সও দিতে পারবেন। যারা কমার্সে আছেন তারা আর্টস কমার্স দুটোটা বিভাগ দিতে পারবেন, যারা আর্টসে আছেন শুধু আর্টস কমার্স দিতে পারবেন। অর্থাৎ আপনি যেই বিভাগে পড়তে চাচ্ছেন, যেই গ্রুপে পড়তে চাচ্ছেন আপনি সেগুলো এখানে নির্ধারণ করবেন। আপনি যদি বিজ্ঞানে পড়তে চান অবশ্যই বিজ্ঞান সিলেক্ট করবেন। যেমন আমি এখানে যেমন ডে বাংলা ভার্সন সায়েন্স বিজ্ঞান, আমি বিজ্ঞানে আবেদন করব। এখানে এস কিউ কোটা মানে হচ্ছে বিশেষ কোটা, এটা চাঁদপুর এই যে কলেজে আমি আবেদন করতেছি সেখানে নেই। ই কিউ ওয়ান এটা হলো শিক্ষা মন্ত্রণালয়ের কোটা, থাকলে দিবেন, না থাকলে নাই। আর হলো ই কিউ টু, এখানে শিক্ষা দপ্তরের কোটা, অর্থাৎ শিক্ষা অধিদপ্তর অধীনস্থ যে সকল কর্মকর্তা কর্মচারী ছেলে সন্তান আছেন আপনারা এটা কোটার জন্য প্রযোজ্য হবেন, যদি থাকে দিবেন, না থাকলে নাই। যাদের কোটা নেই তারা বাদ। তারপর হচ্ছে আপনি এখানে আপনি যদি সায়েন্স দেন তাহলে আপনি সায়েন্সের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করলে দেখেন আপনার এখানে কিন্তু কলেজটা চলে এসেছে, এখানে কিন্তু একটা কলেজ হয়ে গেছে। এবার হচ্ছে আপনি এভাবে দুই নাম্বার কলেজটি দিবেন। এখানে দুই নাম্বার কলেজ দেওয়ার সময় আপনি অবশ্যই আপনার গ্রুপ নির্ধারণ করবেন, যে গ্রুপে আপনি দিতে চাচ্ছেন সেই গ্রুপটি আপনি দিবেন। এভাবে দেখেন আপনার দুইটা কলেজ চলে এসেছে। এরপর আপনি তিন নাম্বার কলেজটি দিবেন, এখানে আপনি যে গ্রুপে দিতে চাচ্ছেন। আর এখানে কিন্তু আসন সংখ্যা দেখাচ্ছে। এইভাবে আপনাকে কমপক্ষে পাঁচটি কলেজ আপনাকে দিতেই হবে। পাঁচ কলেজ দেওয়া ছাড়া আপনি কোনোভাবে আবেদন করতে পারবেন না, অর্থাৎ সাবমিট হবে না। আপনি এইভাবে আপনার কলেজের নামগুলো দিয়ে দিবেন। এইভাবে আপনাকে কমপক্ষে পাঁচটি দিতেই হবে। অর্থাৎ আপনি আপনি সারা বাংলাদেশে যে কোনো পাঁচ কলেজ দিতে পারবেন। আপনি এভাবে যদি পাঁচ কলেজ হয়, আপনি ইচ্ছা করলে এক পাঁচের অধিক দিতে পারবেন, অর্থাৎ কমপক্ষে পাঁচটি, সর্বোচ্চ দশটি, ছয়টি, সাতটি, আটটি দিতে পারবেন। আপনি দেখবেন সব কিছু ঠিক আছে কিনা, যদি ঠিক থাকে তাহলে তো ওকে। আর যদি ঠিক কোনোটা যদি আপনি এখানে ক্রস করতে চাচ্ছেন, মানে বাতিল করতে চাচ্ছেন, তাহলে আপনি ক্রসে ক্লিক করবেন। অথবা আপনি যদি কোনোটা আগে পিছিয়ে নিতে চাচ্ছেন তাহলে আপনি যে এখানে এটা হচ্ছে উপর, এগুলো হচ্ছে উপরে ড্রাগ করে নিয়ে যাবেন। আর যদি আপনি নিচে নামতে চান তাহলে এখান থেকে ড্রাগ করে নিচে নিয়ে আসবেন। হ্যাঁ, যদি ঠিক থাকে তাহলে আপনি এখানে দেখা যাচ্ছে আপনি টোটাল যে আবেদনগুলো করেছেন, এবার আবেদন সাবমিট করবেন, আপনি ক্লিক করবেন। অবশ্যই দেখে নেবেন আপনার কোটা, আপনার কলেজগুলো সব ঠিক আছে কিনা, বিশেষ করে গ্রুপগুলো ঠিক আছে কিনা, আপনার বিজ্ঞান বিভাগ সবগুলো এখানে আছে কিনা আবেদন করার সময়, এবং আপনার বাংলা ভার্সন না ইংলিশ মিডিয়াম। আপনি যদি ইংলিশ মিডিয়াম দেন তাহলে কিন্তু সমস্যা হবে, আপনি বাংলা ভার্সন আছে কিনা সেটা দেখে নেবেন। থাকলে আপনি আবেদন সাবমিট করুন, ক্লিক করুন।
ক্লিক করার পর এখানে লেখা আছে, আপনি কি সত্যি আপনার বর্তমান নির্বাচিত পছন্দ জমা দিতে চান? সফলভাবে জমা দেওয়ার পর আপনি আবেদন সংশোধন করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এটা ঠিক থাকে তাহলে আপনি এগিয়ে যান, ক্লিক করবেন। এবার দেখেন লেখা আছে আপনার আবেদন সফলভাবে সাবমিট করা হয়েছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী এটি আপডেট করতে পারবেন। অর্থাৎ আপনার আবেদন হয়ে গেছে। এবার আপনি ইচ্ছা করলে আপনার আবেদন যদি কোনো সংশোধন করতে চাচ্ছেন, কলেজ বা কোনো বিভাগ আপনি যোগ করবেন বা আপনি বাতিল করবেন, সেটা আপনাকে এই যে আবেদন চলাকালীন অর্থাৎ এগারোই জুনের ভিতরে আপনাদের এটা করতে হবে। সেটা করতে হলে আপনারা কমপক্ষে পাঁচবার সংশোধন করতে পারবেন। অর্থাৎ একজন শিক্ষার্থী কমপক্ষে পাঁচবার তার আবেদন সংশোধন মানে সংশোধন, বিয়োজন, ইচ্ছা করলে কলেজ পরিবর্তন, সকল কলেজগুলো বাতিল করে নতুন করে আবার কলেজ এন্ট্রি করতে পারবে। এটা হচ্ছে পাঁচবার করতে পারবে যদি করতে ইচ্ছুক হয়। আর আপনাদের যদি আবেদনটা সঠিক হয় তাহলে আপনারা পিডিএফ ডাউনলোড করুন, এখানে ক্লিক করবেন। পিডিএফ ডাউনলোড ক্লিক করার পর আপনি আপনার আবেদনটি পিডিএফ এটা প্রিন্ট করে নিয়ে নেবেন। এইভাবে হচ্ছে একজন শিক্ষার্থীর আবেদনটি করতে হয়। এইটাই হচ্ছে আবেদনের নিয়ম। এছাড়া আর কোনো সিস্টেম নেই। আপনি আবেদন করা হয়ে গেলে এখানে আপনার সম্পূর্ণ এটা দেখাবে। এবং আপনাদের মোবাইলে যে প্রথম যে একটা ইউজার আইডি পাসওয়ার্ডের কথা বললাম, সেই ইউজার আইডি পাসওয়ার্ডটা আপনাদের যত্ন সহকারে রাখতে হবে। এটা কোনোভাবে এটা আপনারা ডিলিট করা যাবে না, কোনোভাবে এটা কাউকে দিবেন না, কেননা দিলেই সে আপনার আবেদন কিন্তু বাতিল করে দিতে পারবে, আপনার আবেদন বিভিন্ন রকম সমস্যা করতে পারে। এটা কাউকে আপনি শেয়ার করবেন না। আর আপনাদের এখানে কিন্তু আবেদনটা যদি কোনো কলেজ ভুল হয় সেটাতে বললাম আপনারা এগারোই তারিখের ভিতরে আপনারা পাঁচবার সংশোধন করতে পারবেন। তো এইভাবে আপনারা আবেদনটি করবেন। যারা ঘরে বসে আবেদন করতে চাচ্ছেন তারা আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের শুধুমাত্র এসএসসির অ্যাডমিট কার্ড, আপনাদের কমপক্ষে পাঁচটি কলেজ, মোবাইল নাম্বার আর কোন বিভাগে আবেদন করবেন সেগুলো আপনারা দিলেই হবে। আবেদন ফি সরকারি ফি হচ্ছে একশো পঞ্চাশ টাকা আর আমাদের ফি হচ্ছে একশো টাকা, মোট দুইশো পঞ্চাশ টাকা আমরা নিচ্ছি। দুইশো পঞ্চাশ টাকা দিয়ে আমরা আপনাদের আবেদনটি করে দিতে পারবো। তারপর আপনার আবেদনের কপি আমরা আপনাদের মোবাইলে আপনার পিডিএফটা পাঠিয়ে দেবো, আর কোনো কাজ নেই আপনাদের। তো এইভাবে হচ্ছে আপনারা আবেদনটি করবেন। এই আবেদনের টোটাল এ টু জেড আপনাদেরকে বলে দিলাম। আর পেমেন্ট অপশনে ক্লিক করে আপনারা যে টাকা জমা দিয়েছেন সেটা কী অবস্থা আছে সেটা দেখাবে, এখন কমপ্লিট হয়েছে সেটা দেখাবে। কেউ যদি আপনার কোনো কলেজ আপনারা দেখতে চাচ্ছেন তাহলে আপনারা কলেজ অনুসন্ধানে ক্লিক করবেন। এখান থেকে আপনি কলেজের সারা বাংলাদেশের যে কোনো কলেজগুলো আপনি দেখতে পারবেন, যে কোন কলেজে কত পয়েন্ট চাইছে, কতজন শিক্ষার্থী নেবে, এটা আপনারা অনুসন্ধান করতে পারবেন। অর্থাৎ আপনারা অনেকে জানতে চাচ্ছেন যে কোন কলেজে কত নাম্বার লাগবে কমপক্ষে বা কত সিট, সেগুলো আপনারা দেখতে পারবেন।